অনেক তো ভাইরাল শাড়ি পরলে, অনেক দাম দিয়েও পরলে, আজকে তোমাদেরকে সেই ভাইরাল শাড়িও দেবো আর কম দামেও দেবো। তাই আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পাটলি, সেই ভাইরাল পাটলি। প্রথমেই যেই কালারটা যাচ্ছে সেটা হচ্ছে কি হলুদের মধ্যে তুতে কালার। নেক্সট যেই কালারটা যাচ্ছে সেটা হচ্ছে কি ব্লুর মধ্যে রানী কালার, আর পিছন দিকটাও যাচ্ছে রানীর মধ্যে পাটলি ডিজাইন। রানীর কথা যখন আসলোই, রানী কি তোমরা পরবে না? হ্যাঁ হ্যাঁ পরবে অবশ্যই। তোমাদের যেমন রানী পছন্দের, আমারও কিন্তু পছন্দের। আর দেখো পুরো শাড়িতে যাচ্ছে রানী কালারের, আর আঁচল আর কুচেতে যাচ্ছে তুতে কালারের। নেক্সট যেই কালারটা যাচ্ছে সেটা হচ্ছে কি জামের মধ্যে বটল গ্রিন কালার। কি কালার কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে তাই না? আমারও কিন্তু খুব ভালো লাগছে। এইবার তোমাদেরকে দেখাবো সেই viral colour bottle green colour. Bottle green এর সাথে রানী কালার, উফ কালারটা যে কি লাগছে। ভাইরাল কালার তো হলো, এবার তোমাদেরকে দেখাবো মিষ্টি একটা কালার, দুধে আলতা কালার, আর তার সাথে আছে গ্রিন কালার। আহ কি মিষ্টি যে লাগছে। উফ উফ দেখো কুচির উপরে লালের পাটলি ডিজাইন, বাপ রে বাপ প্রেমে পড়ে গেলাম। লাস্ট যেই কালারটা আমি পরে আছি সেটা হচ্ছে কি তুতে কালার, যেটা আমার খুব পছন্দ, আর তার সাথে যদি হয় রানী কালার, উফ আর কি লাগে। আজ এই পাটলি শাড়ি তোমরা পেয়ে যাবে মাত্র আর মাত্র আটশো ষাট টাকায়। হ্যাঁ জানি জানি তোমরা বাইরে এর আগে এগারোশো বারোশো টাকায় কিনেছো, আমাদের এখানে পাবে মাত্র আর মাত্র আটশো ষাট টাকায়। লেট করো না, স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো।